আমি এখন চায়না টাউনের বেজিং রেস্তোরাঁর কিচেনে। এখানকার একটা বিখ্যাত আইটেম জিঞ্জার চিকেন কিভাবে তৈরি হয় শেখাবো আপনাদের। খুব মন দিয়ে দেখুন বেজিং রেস্তোরাঁর বিখ্যাত জিঞ্জার চিকেন কিভাবে তৈরি করতে হয়। এখানে চার কেজি বোনলেস চিকেন রয়েছে। চিকেনগুলোকে এইভাবে খন্ড খন্ড করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে রিফাইন্ড অয়েল। ভাতের আটার দু হাতা রিফাইন্ড অয়েল দেওয়া হলো, আন্দাজ মতো নুন দেওয়া হলো, আজিনোমোটো দেওয়া হলো বড় এক চিমটে। এবার দেওয়া হলো কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, ডার্ক সয়া সস গেল এক চা চামচ, আদা কুচি দেওয়া হলো এক টেবিল চামচ, এক টেবিল চামচ কিমা করা রসুন দেওয়া হলো, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। এবার এর মধ্যে চারটে ডিম ফাটিয়ে দেওয়া হচ্ছে। এবার হাতের সাহায্যে চিকেনের সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে মিশিয়ে নিতে হবে। এক মুঠো ময়দা দেওয়া হলো এবং এক মুঠো কর্নফ্লাওয়ার দেওয়া হলো। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর মিনিট দশেক আলাদা করে রেখে দিতে হবে। বসিয়ে আন্দাজ মতো রিফাইন্ড অয়েল গরম করে ডুবো তেলে এই মিশ্রণ মাখানো বোনলেস চিকেনের খণ্ডগুলোকে ভেজে নিতে হবে।
একেবারে গোল্ডেন ব্রাউন রং করে, মানে হালকা বাদামি রং করে আপনাদের ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চিকেনের খণ্ডগুলো তেল থেকে তুলে তেল ঝরিয়ে আলাদা করে রাখতে হবে। চিকেন ভাজা হয়ে গেল। আপনাদের যে চিকেন ভাজাটা দেখালাম, কারণ রেস্টুরেন্টে একসাথে তো অনেকগুলো হয়, বেশি পরিমাণে দেখালাম। এবারে তৈরি হবে জিঞ্জার চিকেন। এই যে চার কেজি চিকেন ম্যারিনেট করে ভেজে আলাদা করে রাখা হলো, তার থেকে আড়াইশো গ্রাম ভাজা চিকেন এই পদ্ধতিতে ব্যবহার করা হবে। তৈরি হবে বেজিং রেস্তোরাঁর বিখ্যাত জিঞ্জার চিকেন। এই জিঞ্জার চিকেন তৈরি করে দেখাবে শেফ সুনীল। চাইনিজ ওক আঁচে বসিয়ে তার মধ্যে রিফাইন্ড অয়েল দেওয়া হচ্ছে। প্রায় তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দু টেবিল চামচ আদা কুচি দেওয়া হলো। আদা কুচি দিয়ে একটু নেড়ে ভেজে এর মধ্যে সরু লম্বা লম্বা করে কাটা, মানে জুলিয়েন করে কাটা আদা দেওয়া হলো, এই প্রায় এক টেবিল চামচ। এবারে দেওয়া হচ্ছে টমেটো কেচাপ। হাতের হাতার এক হাতা টমেটো কেচাপ দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে।
অল্প একটু সাদা তেল দেওয়া হলো, কয়েক ফোঁটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে লাইট সয়া সস, এক চা চামচ লাইট সয়া সস গেল। আন্দাজ মতো নুন দেওয়া হলো, হাফ চা চামচ চিনি দেওয়া হলো, দিয়ে নেড়ে মিশিয়ে নেওয়া হলো। একটা অর্ধেক পাতিলেবুর রস এর মধ্যে দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। এইবার আড়াইশো গ্রাম ভাজা বোনলেস চিকেনের খণ্ড এর মধ্যে দেওয়া হলো। এবার এক টেবিল চামচ ধনেপাতা কুচি দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। এবার যাচ্ছে চিকেন স্টক, দু টেবিল চামচ চিকেন স্টক দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে টস করতে হবে। তৈরি হয়ে গেল বেজিং রেস্তোরাঁর বিখ্যাত জিঞ্জার চিকেন। ওপর থেকে এক চা চামচ স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে পরিবেশন করতে হবে। বেজিং রেস্তোরাঁর বিখ্যাত জিঞ্জার চিকেন তৈরি হয়ে গেল। আপনারা শিখে নিয়েছেন, বাড়িতে বানাবেন। এই জিঞ্জার চিকেনের দাম পাঁচশো টাকা যদি আপনারা বেজিংয়ে এসে খান। এই জিঞ্জার চিকেনটা গরম ধোঁয়া ওঠা দেরাদুন চাল বা গোবিন্দভোগ চালের ভাতের সাথে খেতে পারেন, নুডলস দিয়ে খেতে পারেন, বা পাতলা পাতলা রুটি দিয়েও খেতে পারেন। যা দিয়েই খান ভালো লাগবে। বিশেষ করে একটু সর্দি কাশি হলে তো জমে যাবে, এটা খেলে দারুণ লাগবে।